শেষ মুহূর্তের চরম ব্যস্ততা, তারই মাঝে দেবীকে সাজিয়ে তোলার পালা। ইন্দ্রজিৎ, কি হচ্ছে?
এই ঠাকুরের চুল একটু সেট করে দিচ্ছি।
ঠাকুরের চুল লাগানোর কাজ চলছে। ইন্দ্রজিৎ অধীর আগ্রহে এক মনে মা সরস্বতীকে সাজিয়ে চলেছে। এসে গেল সরস্বতী পূজা, আর এই সরস্বতী পূজার মুহূর্তে ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব এসে পৌঁছে গেছি ইন্দ্রজিতের শিল্পালয়, অর্থাৎ ইন্দ্রজিৎ ঘোষ, তার যে মৃৎ শিল্পালয় কামারপুকুর চটিতে, সেখানে কিন্তু শেষ মুহূর্তের ব্যস্ততা চোখে পড়ার মতো। সারিবদ্ধভাবে সাজানো আছে মা সরস্বতীর মূর্তি। কোনোটা রং হয়েছে, কোনোটা মুখ টুক লাগানো হয়েছে, কোনোটা আবার কিছু সাজ লাগানো হয়েছে, আবার কিছু কিছু প্রতিমা সম্পূর্ণভাবেই তৈরি করা হয়ে গেছে। কারণ আর অল্প সময় হাতে, এর মধ্যেই মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাবে মা সরস্বতীর এই প্রতিমা মূর্তি, অর্থাৎ ইন্দ্রজিতের যে মৃৎ শিল্পালয় কামারপুকুর চটিতে। আমি সঞ্জয় দেব ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে আজকে এসেছি আপনাদের সকলের ভালোবাসায় কামারপুকুর চটিতে মা সরস্বতীর ঠাকুর পরিদর্শনে। সেই পরিদর্শনের এক ঝলক ইন্দ্রজিতের মৃৎ শিল্পালয়, ইন্দ্রজিৎ ঘোষ, গোঘাটের হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা এবং আমাদের সকলের পরিচিত একটি মুখ।
না, দিতে হবে
ইন্দ্রজিৎ, কতগুলো সরস্বতী ঠাকুর আছে?
32টা মতন আছে,
32টা। সবই মোটামুটি কমপ্লিট হয়ে এসছে নাকি?
সবই মতন অর্ডার আছে।
আর কিছু ডেলিভারি হয়েছে কি না?
সব কমপ্লিট।
না
না, ডেলিভারি সব ফাঁকা হয়ে গেছে, বাড়ি ঘর সব ফাঁকা হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, অনেকটাই ঘর বলছে ফাঁকা হয়ে গেছে এবং ডেলিভারি হয়ে গেছে। পরিশ্রম কেমন হলো কদিন?
ভালোই পরিশ্রম হয়েছে।
প্রচুর পরিশ্রম না? কিছুদিন যাবৎ প্রচুর পরিশ্রম করেছে, চোখে মুখে সেই ছবিটা ফুটে উঠছে, কারণ মণ্ডপে মণ্ডপে ঠাকুর পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং সে ঠাকুরকে সমস্ত রেডি করে সমস্ত কিছুকে একেবারে পুরো আলাদা আঙ্গিকে আলাদাভাবে একটা নতুন যে দিগন্ত, সেই মা সরস্বতী বাগদেবী বীণাপাণি পূজা, সেই পূজার প্রারম্ভে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
তো আছে এগুলো,
আমি সঞ্জয় দেব।
ওইগুলো।